আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণা এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শিফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকে আপনাদের সামনে কোনো আমল দেব না, তবে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদের খুবই প্রয়োজন। আমাদের দেখা যাচ্ছে যে আমাদের ফ্যামিলির যে কোনো লোকেরই জিন জাদুর সমস্যা আছে। যারা দেখা গেল যে দূর থেকে জিনে ডিস্টার্ব করে, দূর থেকে জিনে আসর করে, শরীরে ভর করে না, এই ধরনের রোগীগুলো খুবই মারাত্মক। দেখা গেল যে আমরা হুজুর কবিরাজের কাছে নিয়ে যাচ্ছি, হুজুর কবিরাজরা কিছু ঝাড়ফুঁক করে দিচ্ছেন, তেল পানি তাবিজ কবজ দিয়ে দিচ্ছেন, কিন্তু এরপরেও আমাদের রুগী সুস্থ হচ্ছে না। হয়তো এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস সুস্থ থাকার পরে আবারও ওই তাবিজের যখন পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, তেল পানি আর ব্যবহার করতেছে না, তখন দেখা যাচ্ছে যে আবারও ওই দিনে তাকে ডিস্টার্ব করতেছে, তাকে ক্ষতি করতেছে জাদুর দ্বারাই। তাইলে আমাদের কি এই ধরনের রোগী কি আমাদের কাছে সুস্থ হবে না? আমরা দূরের জিন হোক এবং কাছের জিন হোক, দৃষ্টিগত জিন হোক আর আসরকৃত জিন হোক, আমরা দূরের জিনগুলোকেও হাজির করে চিকিৎসা করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে ওই দূরের জিনগুলো হোক, কাছের জিনগুলো হোক, সব ধরনের জিনের চিকিৎসাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা যেসব জিন হাজির হয় না দূর থেকে, রুগীকে খুবই মারাত্মকভাবে কষ্ট দেয়, আমরা এসব জিনকেও হাজির করে থাকি।
রুগীর চোখের সামনে রুগী জিন দেখতে পায়। এ ধরনের অনেক ভিডিওই আমার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেল শিফাউল আমরাজ চ্যানেলে, আপনারা ওইগুলোও দেখতে পারেন। দেখা গেল যে আমাদের এই রুগীটা বছরের পর বছর আমাদের পিছে জিন লাগেই আছে। আমরা এখন চিন্তা করতেছি যে জিনের চিকিৎসা হয়তো কেউ করতে পারে না, জিন মনে হয় কেউ সারাইতে পারে না, জিন থেকে মনে হয় বাঁচা সম্ভব না। না ভাই, আপনারা এই ধরনের চিন্তা করবেন না, কারণ হয়তো আপনি যেখানে গেছেন সেখানে হয়তো তার এই বিষয়গুলো জানা নেই, তার এই পদ্ধতিগুলো জানা নেই, যার কারণে আপনাকে সঠিকভাবে ট্রিটমেন্ট সে করতে পারেনি, যার কারণে আপনার রুগী এখনও সুস্থ হয়নি। তবে আমি আল্লাহ পাকের কাছে আশাবাদী যে আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, ইনশাআল্লাহ দূরের দৃষ্টিগত জিন হোক এবং আসরগত জিন হোক, আমরা সব ধরনের জিনের চিকিৎসা করে থাকি। যাদের দশ বিশ বছর ধরে জিনের চিকিৎসায় ভুগতেছেন, জিন ছাড়াইতে পারতেছে না, মনে হচ্ছে যে জিন মনে হয় আর যাবে না, আমরা তাদেরও চিকিৎসা দিয়ে থাকি। আপনারা আমাদের ভিডিওর উপরে যেসব নাম্বার দিয়ে থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।